দ্বিতীয় স্থান অধিকার করেছে তানভীর আহমেদ, সপ্তম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে রবিউল হাসান, সপ্তম শ্রেণী। বালিকা টমেটো দৌড় প্রথম স্থান অধিকার করেছে সামিয়া আক্তার, ষষ্ঠ শ্রেণী। সামিয়া মজুমদার, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল মাওয়া, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে শাহিনুর জাহান, ষষ্ঠ শ্রেণী। অঙ্ক দৌড় বালক দল প্রথম অঙ্ক দৌড় বালক দল প্রথম স্থান অধিকার করেছে নাজমুল হাসান স্বামী, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে নাবিল ইসলাম, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে রবিউল ইসলাম, ষষ্ঠ শ্রেণী। সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
যান যান যান।
রশি দিয়ে লাফানো প্রথম স্থান অধিকার করেছেন শাহিনুর জাহান, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছেন সামিয়া আক্তার, সপ্তম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন নুসরাত জাহান মাইশা, ষষ্ঠ শ্রেণী।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
শেষ হলো বালিকা ছোট দল এবং বালক ছোট দল। এ পর্যায়ে শুরু হচ্ছে বালক মধ্যম দল। দুশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে শরীফ আহমেদ, অষ্টম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে গাজী মাহমুদুল্লাহ, সপ্তম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে ঈশিতা আহমেদ, নবম শ্রেণী। ইস্তিয়া। দীর্ঘ লাফ প্রথম স্থান অধিকার করেছে মাহবুবুর রহমান, নবম শ্রেণী।
ইউটিউবে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে শরীফ আহমেদ, অষ্টম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে গাজী মেহমুদ। বালক মধ্যম দল উচ্চ লাফ প্রথম স্থান অধিকার করেছে গাজী মাহবুবুল্লাহ, সপ্তম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে জাহিদুল্লাহ ইসলাম, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন শরীফ আহমেদ, অষ্টম শ্রেণী। এ পর্যায়ে বালক বড় দল।
রেডি বালক বড় দল চারশো মিটার দৌড় প্রথম স্থান অধিকার করেছে তানজিরুল ইসলাম সাহেল, দশম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে তানহাস, অষ্টম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে মিনহাজুল ইসলাম, নবম শ্রেণী। দীর্ঘলাভ প্রথম স্থান অধিকার করেছেন তানজিরুল ইসলাম সাহেল, দশম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মিনহাজুল ইসলাম, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছেন আব্দুর রহমান, নবম শ্রেণী।
ভিডিও চলতেছে।
উচ্চ লাভ প্রথম স্থান অধিকার করেছে তানজিরুল ইসলাম সাহেল, দশম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে মিনহাজুল ইসলাম, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে রবিউল হাসান, নবম শ্রেণী। বালিকা বড় দল মার্বেল চামচে মার্বেল চামচে প্রথম স্থান অধিকার করেছে অভিভাবক সদস্য জনাব রেজাউল ইসলামকে উপহার দিচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শফিকুর রহমান খান স্যার। বালিকা বড় দল মার্বেল চামচ প্রথম স্থান অধিকার করেছে শায়লা মমতাজ, দশম শ্রেণী। কনকতলা প্রধান শিক্ষককে উপহার প্রদান করছে আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শফিকুর রহমান খান স্যার। কনকতলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মিজানুর রহমান স্যারকে প্রধান শিক্ষক স্যার জনাব মিজানুর রহমান স্যারকে উপহার দিচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শফিকুর রহমান খান স্যার।
বিজয় কুমার দাস স্যার।
বামিশা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব বিজয় কুমার দাস স্যারকে উপহার দিচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শফিকুর রহমান খান স্যার। মার্বেল চামচ বড় দল দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল মীর। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত নাহার নাদিয়া।
যা যা যা, আমি কি ছবি তুললাম না একটা?
প্রদীপ জ্বালানো প্রথম স্থান অধিকার করেছে সানজিদা আক্তার নবম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাদিয়া ইসলাম দশম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত নাহার নাদিয়া দশম শ্রেণী।
এটা টাকা এটা
সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। সিটি দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে নুসরাত নাহার নাদিয়া দশম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে শ্রীপর্ণা রানী পাল। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল মীর দশম শ্রেণী।
পুরস্কার। ধরো না ম্যাডাম,
বাদ্যময় বালিশ প্রথম স্থান অধিকার করেছে হাফসা আক্তার ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস। তৃতীয় স্থান অধিকার করেছে সুপর্ণা রানী পাল।
এই তাকাও।
তৃতীয় তৃতীয়।
তুলছি তুলছি তো।
তুমি তুমি তৃতীয়। না না, শ্রীপর্ণা।
এই তাকাও।
এসএসসি বেস দুই হাজার পঁচিশ বালক দল
কটা পাইছো? একটা করে দিয়ে যা।
এত ছবি তুলুন না, এবারে দিয়ে এমনি দিয়ে এমনি দিয়ে এত ছবি তুলুন কি দরকার? সাবাতে দিতে দিতে বেশি।
আছে আছে, উল্টাও উল্টাও, লাস্ট উল্টাও।
প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে আরমান হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছে হুসাইন।
হুসাইন ইমাম। বালিকা দল বাদ্যময় বালিশ প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস, দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাত আক্তার, তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়া শারমিন।
এটা কাল সকালে লাগবো, কাল কালকে সকালে।
হ্যাঁ, এত ইয়াও করতে পারছে না।
দুই হাজার চব্বিশ সালের পুরস্কার বিতরণ পর্ব। একশো মিটার দৌড় বালক ছোট দল।